ভাই, এই ভাইটার কাজ দেখেন, এই ভাইটা ছিল এখানে মাছ বিক্রি করবার নিকে, আর ওই মোবাইলে যে কথা হইতেছে না, ওই ভাইটাই এখানে মাছ কিন্তু কিনতে আসছিল। দেখেন এখানে মাছটা মানে মাপা নিকে দিয়ে হেরে ভাইটা পিছনে যে হেরে কথা বলতেছে। দেখুন এই সুযোগে দেখেন এই ভাইটা কি করে, এই মাছের ব্যাপারী ভাইটা দেখেন এখানে মাছগুলো কিন্তু মাপছিল, সঠিক মাপিয়েছিল, কিন্তু এই মাছগুলা এখান থেকে দেখেন সে পাল্লার মধ্যে কমাইলো, কমানোর পরে কিন্তু দেখেন এখানে আবার তলে থেকে পানি উঠে দিয়ে হেরা দেখেন এটা কিন্তু সেই মাপটা মানে সই সই করে দিল। দেখুন কি একটা আজব দেখেন ব্যাপারী। আর এই ধরনের কাজে থেকে আসলে মানুষগুলো সবাই বিরত থাকবেন, কারণ দুই নম্বরে আল্লাহ তাআলাও পছন্দ করে না, আর দুই নম্বরই করে যে কামাই করে খায় সেই কামাইও টিকে না বেশি দিন। অতএব সবসময় ভালো হালাল বিজনেস করবেন, হালাল পয়সা কামাবেন, এতে বরকত থাকে আল্লাহ তাআলার। তবে দেখেন ওখন ভাইটায় আইসা হেরে সেই পলিথিনটা নিল, নেওয়ার পরে দেখতেছে যে এখানে খালি পানি, মাছ নাই। পরে আবল তাবল ওই ভাইটাতে বলতেছে। দেখুন না, আমার কাছে বিষয়টা অনেকটাই মানে অন্য ধরনের লাগলো আর কি, তাই আপনাদের মাঝে উঠে দিলাম যাতে আপনারাও সতর্কিত হইতে পারেন এই ধরনের ব্যাপারের থেকে। তো ভিডিওটা প্রচুর শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন।